এই কি কার্যটি দ্বারা আয়োজন করা হয়েছে এই মিছিলে অংশ নিয়েছেন আমাদের জেলা কংগ্রেসের অভিভাবক আদি অভিসংবাদী জাতীয় কংগ্রেসের নেতা আদি রঞ্জন চৌধুরী মশাই তার নেতৃত্বে এগিয়ে চলেছে গুটি গুটি পায়ে বড় শহরে রাজ্যর করে জেলা কংগ্রেস সিদ্ধান্ত নেবে জানি না আমার মনে হয় এখনই মুজাফারাবাদ দখল করার অভিযান নামা দরকার পিওকে পাক অকুপাইড কাশ্মীরের মুজফ্ফরাবাদ এখনই কব্জা করা দখল করা দরকার কারণ ভারতবর্ষের পার্লামেন্টে পর্যন্ত আমরা সর্বসম্মতি আমাদের প্রস্তাব গ্রহণ করা হয়েছিল যে ভারতবর্ষের পক্ষ থেকে পাক অকুপাইড কাশ্মীর অর্থাৎ পাকিস্তান যে কাশ্মীর অংশটা দখল করে রেখেছে সেটাকে আগামী দিনে দখল করতে হবে থেকে পাকিস্তানের কব্জা থেকে বার করতে হবে মুজাফরাবাদ চলো এই আওয়াজ উঠিয়ে ভারতের এখনই আক্রমণ করা উচিত পাকিস্তানকে যদি হিম্মত থাকে সেটা করতে হবে পাহে যে নারকীয় হত্যালীলা হয়েছে যেখানে সাধারণ পর্যটকদের মৃত্যু হয়েছে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই ঘটনার নিন্দা করে নিন্দা মানে কি কঠোরতম নিন্দা করে সেই পরিবারদের প্রতি সমবেদনা জানিয়ে আমরা এই প্রতিবাদের মিছিল করছি ভুলো হওয়ার পর একটা বললো না বালাকোটে স্ট্রাইক করেছে বললো সেটাতে হেমে গেল এর মতন ঘটনা আবার ঘটলো বারবার এ ঘটনা সহ্য করা যাচ্ছে না যদি হিম্মত থাকে ভারত সরকারের আমরা সবাই সমর্থন করছি একদম মুজাফরাবাদ হামলা হোক মুজাফরাবাদ হামলা হোক